বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান আল্লাহ তাআলার নামে। আজকে এই ভিডিওতে কথা বলবো কিছু কুলাঙ্গারদের নিয়ে, যারা কিনা কিছু টাকা বা ভিউজের আশায় বা ভাইরাল হওয়ার আশায় আমাদের নামাজকে ভঙ্গ করছে। আসলে তারা মুসলিম ঘরের সন্তান। আমি ভাবতেও অবাক হই তারা মুসলমান ঘরের সন্তান হয়েও কিভাবে আমাদের এই নামাজগুলোকে ভঙ্গ করতে পারে। চলুন দেখে আসা যাক তারা কিভাবে আমাদের নামাজগুলোকে ভঙ্গ করছে। তারা কেমনে পারলো মুসলমান ঘরের সন্তান হয়ে এই অশ্লীল গান দিয়ে আমাদের নামাজকে ছোট করা। চলুন আরেকটি ভিডিও দেখে আসা যাক এরকম।
শয়তান না সব আটকে রাখছে, তুই বাইরে কেমনে?
ভাই, আমার মাথায় বুঝ আসে না যে তারা মুসলমান ঘরের সন্তান হয়ে তারা কিভাবে এরকম নোংরা কাজগুলো করতে পারে, ইসলামকে কিভাবে ছোট করতে পারে। তোমরা যদি মুসলমানের ঘরের সন্তান হয়ে যদি এরকম ভিডিওগুলো বানাও, তাহলে বিধর্মী লোক তো বসে থাকবে না, তখন আমাদের এই ইসলামকে ছোট করে দেখবে। আর আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যে ব্যক্তি আমার কোরআন এবং নবী এবং আমার পাঁচটি ফরজ কাজ মানল না, সে কাফের থেকে কোনো কিছু কমতি নয়। তাহলে আসুন বন্ধুরা, আমরা আল্লাহ তাআলার পথে এসি এবং আল্লাহ তাআলার ইবাদত করি। আর একটি কথা, আমাদের কিন্তু ধারাবাহিক পর্ব আসতেছে ইনশাআল্লাহ শীঘ্রই।